আমরা অলরেডি এই এলআইসির জীবন লাভ পলিসি, যার টেবিল নাম্বার হলো সাতশো ছত্রিশ নাম্বার টেবিল, এই প্ল্যানের ব্যাপারে কিন্তু আমরা অলরেডি দু দুটো ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম। অ্যাকচুয়ালি এই LIC জীবন লাভ পলিসি যখন আপনি করবেন সে সময় তিনটি পলিসি টার্ম কিন্তু অ্যাভেলেবেল ছিল। একটি হচ্ছে ষোলো বছরের পলিসি টার্ম, যেখানে আপনাকে দশ বছর টাকা জমা করতে হবে, রিমেনিং ছ বছর কোনো রকমভাবে টাকা জমা করতে হবে না। পলিসি আজকে নিয়েছেন, আজকে থেকে ষোলো বছরের মাথায় গিয়ে আপনি কিন্তু ম্যাচুরিটি পেয়ে যেতেন। এবং ডিউরিং the policy পিরিয়ডের মধ্যে সে বিমাগত ব্যক্তি যদি কিছু হয়ে যায় তাহলে তার অবর্তমানে তার নমিনিকে তার সাম অ্যাসিওর্ড, তার সাথে সাথে বোনাস কিন্তু পেমেন্ট করবে তার নমিনিকে। ঠিক একইভাবে সেকেন্ড যে পলিসি টার্ম অ্যাভেলেবেল ছিল সেটি হলো একুশ বছরের, যেখানে পনেরো বছর টাকা জমা করতে হতো, রিমেনিং ছ বছর কোনো রকমভাবে টাকা জমা করতে হতো না। পলিসিটি যদি আজকে নেওয়া হয় তাহলে আজকে থেকে একুশ বছরের মাথায় গিয়ে কিন্তু ম্যাচুরিটি পাওয়া যাবে। এবং ডিউরিং the policy পিরিয়ডের মধ্যে কিছু হয়ে যায় তাহলে বিমাগত ব্যক্তি যে রয়েছে তার নমিনিকে তার অবর্তমানের জন্য ইন্স্যুরেন্স কভারেজ হিসেবে একটি অ্যামাউন্ট পেমেন্ট করবে। এবং আরেকটি পলিসি টার্ম অ্যাভেলেবেল ছিল সেটি হলো পঁচিশ বছরের জন্য, মানে আপনি আজকে পলিসি করেছেন, আজ থেকে পঁচিশ বছর পরে গিয়ে আপনি যদি সার্ভাইভ করে যান তাহলে আপনাকে দেওয়া হবে ম্যাচুরিটি, কিন্তু টাকা জমা করতে হবে আপনাকে শুধুমাত্র ষোলো বছর, বাকি ন বছর কোনো রকমভাবে প্রিমিয়াম জমা করতে হবে না। এবং ডিউরিং the policy পিরিয়ডের মধ্যে বিমাগত ব্যক্তি যদি কিছু হয়ে যায় তাহলে তার অবর্তমানে তার নমিনিকে একটি লামসাম পেমেন্ট করবে এলআইসি অফ ইন্ডিয়া। তো আমরা আগের যে ভিডিওতে আলোচনা করেছিলাম সেটি হলো এই LIC জীবন লাভ পলিসি দু হাজার ছাব্বিশ। এই পলিসির মধ্যে যদি আপনি পলিসি টার্ম নিয়ে থাকতেন পঁচিশ বছরের জন্য তাহলে আপনাকে ষোলো বছর টাকা জমা করতে হতো এবং আপনি কত টাকা ম্যাচুরিটি পেতেন পুরো ডিটেলসে আমরা আলোচনা করেছিলাম। এই ভিডিওর লিঙ্ক I বাটনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। এবং আরেকটি এক্সাম্পল দেখেছিলাম যে একুশ বছরের পলিসি টার্ম, যেখানে আপনাকে ষোলো বছর টাকা জমা করতে হতো এবং আপনাকে যে প্রিমিয়ামটি জমা করতে হতো প্রতি মাসে চব্বিশশো তেতাল্লিশ টাকা, এবং আপনি কিন্তু এখান থেকে ম্যাচুরিটি পেয়ে যেতেন অ্যাপ্রক্সিমেট দশ লাখ টাকার উপরে, এবং যেটি পুরোপুরি ট্যাক্স ফ্রি। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ছ বছরের জন্য কোনো রকমভাবে টাকা জমা করতে হবে না। কিন্তু এখন আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি, আপনি যদি এই LIC জীবন লাভ পলিসির মধ্যে ষোলো বছরের পলিসি টার্ম নেন, মানে আপনাকে শুধুমাত্র টাকা জমা করতে হবে দশ বছর, ছ বছর কোনো রকমভাবে টাকা জমা করতে হবে না। আপনার প্রতি মাসের প্রিমিয়াম দাঁড়াবে তিন হাজার সাতশো একাত্তর টাকা এবং আপনি ম্যাচুরিটিতে পেয়ে যাবেন অ্যাপ্রক্সিমেট আট লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি। তো আসুন এই এক্সাম্পল নিয়ে আমরা আলোচনা করি। এবং এই এক্সাম্পলে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটু বিষয় জানাতে চাই, এই LIC জীবন লাভ পলিসিটি কী? এটি একটি participating non linked life insurance policy. Participating মানে হলো এই পলিসির এগেনস্টে প্রতি বছর আপনাকে বোনাস দেওয়া হবে এবং যে বোনাসটি অ্যাট the time of ম্যাচুরিটিতে আপনাকে পেমেন্ট করবে। নন লিঙ্কড মানে হলো এই পলিসির এগেনস্টে যে প্রিমিয়াম আপনি ডিপোজিট করবেন এলআইসিকে, সেই প্রিমিয়াম এলআইসি অফ ইন্ডিয়া কোনো শেয়ার মার্কেটে আপনার টাকাগুলো নিবেশ করবে না।
যে কোনো একজন ইন্ডিভিজুয়াল পার্সন এই পলিসিটি করতে পারেন। এই পলিসি থেকে মেইনলি দুরকমভাবে বেনিফিট প্রোভাইডেড করে, একটি হলো প্রোটেকশন, একটি হলো সেভিংস। যদি পলিসিটি করার পর বিমাগত ব্যক্তির কিছু হয়ে যায় ডিউরিং the policy পিরিয়ডের মধ্যে, তাহলে তার অবর্তমানে তার নমিনিকে কিন্তু একটি ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া হয় এবং যদি সেই ব্যক্তি সার্ভাইভ করে যান তাহলে ম্যাচুরিটিতে দেওয়া হবে লামসাম পেমেন্ট এবং যেটি পুরোপুরি পাওয়া যাবে ট্যাক্স ফ্রি। যদি আমরা এই পলিসির এলিজিবিলিটি কন্ডিশন দেখি তাহলে আমরা দেখতে পারবো যে আট থেকে উনষাট বছরের ব্যক্তিরা এই পলিসিটি নিতে পারেন। মিনিমাম সাম অ্যাসিওর্ড রয়েছে দু লাখ টাকা এবং তিনটি পলিসি টার্ম অ্যাভেলেবেল রয়েছে, যেটা ভিডিও শুরুতে আমি বলছিলাম, ষোলো, একুশ এবং পঁচিশ। এবং এই যে সাম অ্যাসিওর্ড রয়েছে দু লাখ টাকা নেবেন, এর এগেনস্টে যে প্রিমিয়ামটি ডিপোজিট করতে হবে সে প্রিমিয়াম আপনি চাইলে মাসে মাসে জমা করতে পারেন, তিন মাসে জমা করতে পারেন, হাফ ইয়ারলি জমা করতে পারেন, ইভেন ইয়ারলি জমা করতে পারেন। বেনিফিট কি পাওয়া যাবে এই পলিসির মধ্যে? যে ব্যক্তি পলিসি করবেন, তো যখন পলিসিটি ম্যাচুরিটি হবে সে সময় sum assured plus simple revisionary bonus and final additional bonus, এই তিনটি অ্যামাউন্ট মিলে কিন্তু পেমেন্ট করবে সেই পলিসি হোল্ডারকে এবং যেটি পুরোপুরি ট্যাক্স ফ্রি। এবং পলিসি করার পর ডিউরিং the policy পিরিয়ডের মধ্যে যদি বিমাগত ব্যক্তির কিছু হয়ে যায় তাহলে তাকে বলা হয় ডেথ বেনিফিট। এই পলিসির মধ্যে দুরকমভাবে ডেথ বেনিফিট প্রোভাইডেড করে, একটি হলো ন্যাচারাল ইন্স্যুরেন্স কাভারেজ, একটি হলো অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কাভারেজ। এর সাথে এই পলিসির মধ্যে থাকবে লোন, এক বছর পর আপনি চাইলে পলিসি এগেনস্ট থেকে লোনও নিতে পারেন। ইনকাম ট্যাক্স বেনিফিট হিসাবে এই পলিসির মধ্যে পাওয়া যাবে আপনি যা প্রিমিয়াম জমা করবেন সেই প্রিমিয়াম এইটি সিতে এবং ম্যাচুরিটি পুরোপুরি টেন টোয়েন্টিতে ছাড় পাবেন। তো আসুন এক্সাম্পলটা আমরা ভালো করে বোঝার চেষ্টা করি। এই পলিসির মধ্যে যদি আপনি ষোলো বছরের পলিসি টার্ম নেন তাহলে কিভাবে কাজ করবে। আমরা এক্সাম্পল স্বরূপ ধরে নিয়েছি মিস্টার বিমল, যার বয়স পঁয়ত্রিশ বছর, সেই পলিসিটি নিয়েছে জীবন লাভ, টেবিল নাম্বার সাতশো ছত্রিশ, সাম অ্যাসিওর্ড নিয়েছেন পাঁচ লক্ষ টাকা। এই যে মিস্টার বিমল সাম অ্যাসিওর্ড নিয়েছে পাঁচ লক্ষ টাকা, শুধুমাত্র পলিসি টার্ম নিচ্ছে ষোলো বছর, কিন্তু ওনাকে টাকা জমা করতে হবে শুধুমাত্র দশ বছর। এর সাথে সাথে একটি রাইডার নিচ্ছেন accidental death and disability benefit rider পাঁচ লক্ষ টাকা। এবং এই যে মিস্টার বিমল পাঁচ লাখ টাকা যে সাম অ্যাসিওর্ড নিচ্ছে, এই পাঁচ লাখ টাকা মানে আপনি এটা ভাববেন না যে পাঁচ লাখ টাকা আপনাকে একবারে প্রিমিয়াম জমা করতে হবে। আপনার পলিসির সাম অ্যাসিওর্ড হচ্ছে পাঁচ লাখ টাকা, কিন্তু এর এগেনস্টে যে প্রিমিয়ামটি জমা করতে হবে আপনাকে সেটি হলো, আপনি যদি মাসে মাসে জমা করেন তাহলে আপনার মাসে মাসে প্রিমিয়াম দাঁড়াবে তিন হাজার সাতশো একাত্তর টাকা, কোয়ার্টারলি প্রিমিয়াম দাঁড়াবে এগারো হাজার তিনশো বারো টাকা। আপনি যদি ছ মাস পর পর প্রিমিয়াম জমা করেন তাহলে আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে বাইশ হাজার তিনশো সাতানব্বই টাকা এবং আপনি যদি বছরে প্রিমিয়াম জমা করেন তাহলে ইয়ারলি প্রিমিয়াম আপনাকে জমা করতে হবে চুয়াল্লিশ হাজার তিনশো উনচল্লিশ টাকা। এটি হলো প্রিমিয়াম। তো দেখে নেবো আমরা টেবিল ভিউ। এখন ইয়ার চলছে দু হাজার ছাব্বিশ, আপনার বয়স দেখুন পঁয়ত্রিশ, মিস্টার বিমলের বয়স। মিস্টার বিমলের টোটাল যে প্রিমিয়াম জমা হবে প্রথম বছরে চুয়াল্লিশ হাজার তিনশো উনচল্লিশ টাকা। পলিসিটি করার সাথে সাথে কিন্তু ইন্স্যুরেন্স কাভারেজ চালু থাকবে। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই পলিসির মধ্যে দুরকমভাবে ইন্স্যুরেন্স কাভারেজ দেওয়া হয়, একটি হলো ন্যাচারাল, একটি হলো অ্যাক্সিডেন্টাল।
পলিসিটি নেওয়ার সাথে সাথে ন্যাচারাল ইন্স্যুরেন্স কাভারেজ থাকবে পাঁচ লক্ষ টাকা থেকে শুরু, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কাভারেজ থাকবে দশ লাখ টাকা থেকে শুরু। পলিসিটি নেওয়ার প্রথম বছর কোনো রকমভাবে রিটার্ন পাওয়া যাবে না। পলিসি করার ঠিক এক বছর পর ইয়ার হয়ে যাবে দেখুন দু হাজার সাতাইশ, মিস্টার বিমলের বয়স ছত্রিশ, প্রিমিয়াম সেমি জমা হবে চুয়াল্লিশ হাজার তিনশো উনত্রিশ টাকা। এবং দেখুন সেকেন্ড বছর আপনার ইন্স্যুরেন্স কাভারেজ কিন্তু বেড়ে গেল, এই পাঁচ লক্ষ, ছ লক্ষ, এগারো লক্ষ। তো পলিসিটি আপনি ধরেন আজকে নিয়েছেন, তো যতদিন পর্যন্ত এই পলিসি থেকে ম্যাচুরিটি হচ্ছে না ততদিন পর্যন্ত কিন্তু আপনার পলিসির যে ইন্স্যুরেন্স কাভারেজ এভরি ইয়ার কিন্তু ইনক্রিজ হতে থাকবে, রাইট? কন্ডিশন হলো একটাই যে আপনার প্রিমিয়াম কিন্তু আপনাকে চালাতে থাকতে হবে, আপনি যদি স্টপ করে দেন তাহলে আপনার ইন্স্যুরেন্স কাভারেজ দেওয়া হবে না। পলিসি করার এক বছর পর এই পলিসি থেকে আরেকটি বেনিফিট এনেবল হয়ে যাবে, সেটা হলো লোন। অনেকের টাকার দরকার হয়ে থাকে পলিসি করার পর, তো এই পলিসির এগেনস্ট থেকে আপনি লোনও নিতে পারেন এবং এই লোনের নেওয়ার জন্য আপনাকে কোনো রকমভাবে গ্যারান্টার লাগবে না। যাবেন নর্মাল কেওয়াইসি ডিপোজিট করবেন এলআইসিকে, আপনার লোন কিন্তু আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে এবং যে লোনের ইন্টারেস্ট একদমই কম। তো মেন টপিকে চলে আসবো। পঁয়ত্রিশ থেকে নিয়ে মিস্টার বিমলকে টাকা জমা করতে হলো দশ বছর, চুয়াল্লিশ বছর পর্যন্ত টাকা জমা করলেন মিস্টার বিমল এবং মিস্টার বিমলের টোটাল যে টাকাটি জমা হলো সেটি হলো চার লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। এবং রিমেনিং ছ বছর মিস্টার বিমলকে কিন্তু কোনো রকমভাবে প্রিমিয়াম জমা করতে হবে না। দেখুন পঁয়তাল্লিশে জিরো, ছেচল্লিশে জিরো, কিন্তু ইন্স্যুরেন্স কাভারেজ দেওয়া হবে সাত লক্ষ থেকে তেরো লক্ষ টাকা পর্যন্ত। এবং মিস্টার বিমলের যদি টাকার দরকার পড়ে তাহলে দেখুন তিন লাখ টাকা থেকে ছ লাখ টাকা পর্যন্ত লোনও নিতে পারেন। এবং এই ছ বছর ওয়েট করতে হবে মিস্টার বিমলকে। পলিসি করার ষোলো বছর মাথায় গিয়ে মিস্টার বিমলকে দেওয়া হবে ম্যাচুরিটি। ম্যাচুরিটিতে কী দেওয়া হবে? সাম অ্যাসিওর্ড প্লাস বোনাস এবং ফাইনাল অ্যাডিশনাল বোনাস। তো এই পলিসির মধ্যে সাম অ্যাসিওর্ড কী ছিল? পাঁচ লক্ষ টাকা, বাকি টাকাটা হলো বোনাস, যেটা হলো আজকের রেট অফ ইন্টারেস্ট অনুযায়ী। দেখুন আজকের রেট অফ ইন্টারেস্ট অনুযায়ী এই পলিসিতে যদি ম্যাচুরিটি হয় তাহলে কিন্তু অ্যাপ্রক্সিমেট এই মিস্টার বিমল পেয়ে যাবে আট লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকা এবং এই টাকাটি কিন্তু পুরোপুরি ট্যাক্স ফ্রি অ্যামাউন্ট পেয়ে যাবে মিস্টার বিমল অ্যাকাউন্টে, রাইট? তো দেখুন এই মিস্টার বিমলের মতো আপনি কিন্তু এই পলিসিতে নিবেশ করতে পারবেন এবং আপনিও জানতে পারবেন আপনার জন্য প্রিমিয়াম কত টাকা জমা করতে হবে। তার জন্য আপনি কমেন্ট বক্সে লিখবেন সাম অ্যাসিওর্ড কত টাকা আপনি পলিসি নিতে চাচ্ছেন। মিনিমাম সাম অ্যাসিওর্ড রয়েছে দু লাখ টাকা, ম্যাক্সিমাম এর কোনো লিমিটেশন নেই। এবং পলিসি টার্ম লিখবেন ষোলো স্ল্যাশ দশ, তাহলে আমি কিন্তু আপনাকে আপনার জন্য প্রিমিয়াম অ্যামাউন্ট কত হবে সেটা কিন্তু জানিয়ে দেবো। তো দেখুন আমরা কিন্তু এই LIC জীবন লাভ পলিসির তিনটি যে পলিসি টার্ম রয়েছে ষোলো, একুশ এবং পঁচিশ, এই তিনটি পলিসি টার্মের নিয়ে স্পেশালি আলাদা আলাদা করে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আপনি এলআইসির জীবন লাভ পলিসির মধ্যে ষোলো বছরের পলিসি টার্ম নেন তাহলে এই ভিডিও অবশ্যই দেখবেন, এবং যদি আপনি একুশ বছরের পলিসি টার্ম নেন তাহলে উপরে দেওয়া আই বাটনে গিয়ে চেক আউট করতে পারেন, সেই ভিডিওর লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেবো। এবং আপনি যদি এই LIC জীবন লাভ পলিসির পুরো ডিটেলস জানতে চান এবং পঁচিশ বছরের জন্য পলিসি টার্ম নিয়ে, তাহলে এই ভিডিওর লিঙ্ক আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশন অথবা আই বাটনে দিয়ে দেবো। তো এটাই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক করবেন। ততক্ষণ দেখতে থাকুন Bengali Insurance Tech. ধন্যবাদ, নমস্কার।